Hello everyone, good evening and welcome back to my channel Jhuma Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে 1:30। এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো আজকে নীলষষ্ঠীর ব্রত, আমি নীলষষ্ঠীর ব্রত করি, তো উপোস করেছি। এখন গঙ্গা স্নান করতে যাব। গঙ্গা স্নান ঠাকুর ঘরের সব গোছানো হয়ে গেছে, আর আমার ঘরেরও সব কাজ হয়ে গেছে, সব হয়ে গেছে, আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করে এলাম। অ্যাকচুয়ালি গঙ্গায় গিয়ে মাথা ঘষতে নেই, আজকে 4 দিন ধরে রোজ মাথা ঘষছি। তো এখন মাথাটা ঘষে আসলাম। গঙ্গায় গিয়ে সাবান শ্যাম্পু কিচ্ছু করি না আমি। তো এখন শাড়ি পরবো, তারপর চলো যা করবো সব তো তোমরা দেখতেই পাবে। আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এই প্যাকেটটার মধ্যে গঙ্গা স্নান করে উঠে যে গঙ্গা পুজো দেবো, কলা পাতা, পান, কলা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর পিঙ্কি, আরজু আর আমি যাচ্ছি। অন্যান্যবার দিদিভাইও যায়, এবার আর দিদিভাই যেতে পারছে না, তো আমরা তিনজনই যাচ্ছি। এবার নীল পুজোর আগে দুদিন বৃষ্টি হয়েছে বলে নীল পুজোর দিন কষ্টটা একটু কম হচ্ছে, নয় অন্যান্য বার নীল পুজোর দিন একদম তৃষ্ণায় গলা ফেটে যায়। তো আমরা গঙ্গায় এসেই গেছি। দেখো ওইটা একটা হরি ঠাকুরের মন্দির। তো এই দেখো গঙ্গা, খুবই সুন্দর। আমার গঙ্গা স্নান করতে খুব ভালো লাগে, কিন্তু সবসময় আসা হয়ে ওঠে না। বছরে 2-3 বারই আসি গঙ্গায়। তো আমরা ওই ঘাটটাতে স্নান করবো না, এই যে এই ঘাটটা প্রচণ্ড ডেঞ্জারাস, সেখানে স্নান করবো না। গঙ্গা তার গতিপথ বদলেছে, আস্তে আস্তে গঙ্গা আমাদের এদিকে ঢুকে যাচ্ছে। তার জন্য এটা হচ্ছে মেন ঘাট যেখানে এসেছি। এখানে শিবলিঙ্গ, তার উপরে মন্দির বানিয়ে রেখেছে। সামনে এই যে এটা গঙ্গা মন্দির, এগুলো না ছিল না, আমি যে যখন এসেছিলাম এর আগে, এখন এগুলো সব নতুন করে দিয়েছে, ভীষণ সুন্দর করেছে। আর এখানে অনেক ভিড়ও হয়। আর এই গাছটা সবচেয়ে পুরনো, এই যে গাছটা দেখাচ্ছি, এই গাছটা সবথেকে পুরনো। তো এই গাছটার পরে আরও অনেক গাছ লাগানো হয়েছে, তো এখন সব গাছই বড় হয়ে গেছে, কিন্তু এই গাছটা সবার থেকে পুরনো গাছ। এর নিচেই শিবলিঙ্গটা পোঁতা আছে। আর এই যে লাইনটা দেখছো, সবাই গঙ্গা স্নান করে উঠে এই অনেক দূর চলে গেছে লাইন। এই লাইনে দাঁড়িয়ে সবাই শিবলিঙ্গে জল ঢেলে তারপর বাড়ি যায়। অনেকেই আছে, অনেক মা বোনেরা আছে যারা এখানেই জল ঢেলে যায় একবারে, বাড়িতে গিয়ে আর মন্দিরে যায় না। কিন্তু আমরা আবার এখানে শিবলিঙ্গে শুধু জল ঢালি, বাড়ি গিয়ে আবার সন্ধ্যাবেলা মন্দিরে যাই, অন্যের ঘরে বাতি জ্বালি, তারপরেই আমরা জল খাই কি আরও সাবু ফাবু খাই, যা খাই খাই, তার আগে কিছু খাই না। এইরকম স্পেশাল দিনগুলোতে গঙ্গায় ভীষণ ভিড় হয়। আর এনারা গঙ্গা স্নান করে উঠে গীতা পাঠ করছেন, ভীষণ ভালো গঙ্গায় দাঁড়িয়ে গীতা পাঠ করা। তো আমি মাথা ঘষে এসেছি যেহেতু, তাই আমি আর মাথা ঘষবো না। পিঙ্কি আর ভাগ্নি এসছে, ওরা মাথা ঘষছে বলে আমি বসে ওয়েট করছি, কারণ টাইম লাগবে। ওদের ঘষা হয়ে গেছে। এবার আমি জলে নামবো, 3-4টে ডুব দিয়ে গঙ্গা পুজো করেই উঠে চলে আসবো।
করবো, স্টার্ট করবো। হ্যাঙ্গার, আমি হ্যাঙ্গার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটার মধ্যে ওই ঝিলুকটা আছে বুঝলা, ঝিলুকটা আছে, ফেলবো না। দাঁড়াও, ঝিলুকটা আছে,
বন্ধ কর।
মাঝখানে ধরো, হাত পাবা না। হ্যাঁ না, ঢুকিয়ে দাও ভিতরে।
দিয়ে দিক না ওই হলুদটা, দেখি যেখানে ছিল সেখানেই আছে। মনে আছে আগের বার কি বলেছিল?
হলুদগুলো বোঝা যাচ্ছে।
গঙ্গা স্নান করে উঠে মাথায় তিলক কাটতে আমার ভীষণ ভালো লাগে, আর ইয়েলো কালারের যেটা সেটা বেশি ভালো লাগে। কিন্তু একজন ধরে আমাদের হোয়াইটটা দিয়ে দিয়েছিল, তো তার জন্য আবারও আরেকজনের কাছ থেকে আমরা ইয়েলোটা পরলাম। দেখো আমার এই চিহ্নগুলো কপালে দেওয়া আমার ভীষণ পছন্দ, যতক্ষণ থাকে ততক্ষণই আমি রাখি, পুছি না। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি, লাইন দিয়ে এই শিবলিঙ্গে জল ঢালবো। অনেকটা টাইম ওয়েট করার পর ফাইনালি আমরা মন্দিরের কাছে এসেছি। এবার জলটা ঢালবো, ঢেলে আমরা এখানে আর কি জাস্ট জলই ঢালি গঙ্গা স্নান করে উঠে, আর বাড়িতে গিয়ে ওখানে ঠাকুরকে সব দিয়ে সন্ধ্যাবেলা নীলের বাতি জ্বালি। তো এখানে আমরা সবাই জল ঢেলে নিচ্ছি। আর জলের ঘটি আনতে ভুলে গেছি বলে এই ছোট্ট দামের পিপেটা কিনে নিলাম, নিয়ে এটা দিয়েই এখানে জল ঢাললাম। তো আবার এটাতে করে গঙ্গার জল নিয়ে গেলাম বাড়িতে। অ্যাকচুয়ালি আমি যখন গঙ্গা থেকে জল নেই 20 লিটার ড্রামে জল নিয়ে যাই, যার জন্য আমার সবসময় বাড়িতে প্রচুর জল থাকে। আর এটা আমাকে আমার ভাগনা নিয়ে দেয়, আবার হাজব্যান্ডও যখন আসে তখন নিয়ে যায়, যার জন্য আমার আর এখন আলাদা করে কোনো গঙ্গার জল নিতে হয় না। তবু এই পিপেটা যখন কিনেছি তাই এক পিপে জল নিলাম। আর এই যে দেখো এটা গঙ্গা মন্দির, গঙ্গা মায়ের মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে এখানে। এই এতদিন পর এসে এইটাই দেখতে পেলাম, এর আগে এসে কখনো দেখতে পাইনি, কি ছিল না, মন্দিরটা নতুন হয়েছে। দেখো কত সুন্দর রূপ মায়ের, আমরা জানতাম না মায়ের মন্দির হয়েছে, জানলে পুজো দিতাম। নেক্সট বার এসে পুজো দেবো। তো আমাদের সব কমপ্লিট, এবার আমরা বেরোবো। ততক্ষণে আমরা জানতে পারলাম যে গঙ্গার এই জায়গাটা সবার প্রথমে যেখানে এসে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম সেই জায়গাটা, এই জায়গাটা খুব ডেঞ্জারাস এটা বলেও ছিলাম। তো এইখানে পাকে পড়ে একজন মানে জোয়ার এসেছে, পাকে পড়ে একটা ছেলে ডুবে গেছে এবং তাকে বাঁচাতে গিয়ে তার চার বন্ধুও আধমরা অবস্থা। তো যাই হোক, ফেরার সময় এত মনটা খারাপ হয়ে গেল যে তাকে বাঁচানো যায়নি এবং তার মা এসেও জলে ঝাঁপ দিয়েছিল। তো কোনো রকম তার মাকে বাঁচানো গেছে, তার চার বন্ধুকে বাঁচানো গেছে, কিন্তু যে ডুবেছে আর কি তাকে বাঁচানো যায়নি। তারপর থেকে পুলিশ এখানে সমস্ত লোককে ঢোকা বন্ধ করে দিয়েছে।
এই পাশের ঘাট থেকে আর কাউকে গঙ্গায় নামতে দেওয়া হচ্ছিল না।
আমি জাস্ট ফিরলাম গঙ্গা স্নান থেকে, এখন রেডি হব, ঘরের পুজো দেবো, তারপর রেডি হবো, তারপর মন্দিরে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
রাতের ভিডিওটা পরের পার্টে আসবে। এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। Tata, bye bye.